হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুক অ্যাপ নিয়ে। ফেসবুক অ্যাপে ফেসবুক পেজ কীভাবে খুলবো এবং অ্যাকাউন্ট কীভাবে সেখানে ক্রিয়েট করব, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। ফেসবুকে ভিডিও আপলোড করে অনেক অনেক টাকা ইনকাম করছে মানুষ। ইউটিউবের পাশাপাশি কিন্তু ফেসবুকেও ভিডিও আপলোড করে করে অনেক ইনকাম জেনারেট করছে। তো এই ফেসবুকে ভিডিও কীভাবে আপলোড করব, পেজ কীভাবে খুলবো, সেখানে ফলোয়ার কীভাবে গ্রো করব, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা চলো দেখে নেই কীভাবে আমরা ফেসবুক প্রফেশনাল পেজ খুলব। এর জন্য আমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে এখানে দেখবে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইন অপশানে ক্লিক করবে ডান দিকে। তো এখানে আসার পরে এই যে পেজ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের যতগুলো পেজ আছে এখানে শো করাবে। আর যদি নতুন পেজ খুলতে হয় তাহলে এখানে সিম্পলি দেখবে এখানে ক্রিয়েট অপশন, বাম দিকে ক্রিয়েট অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তো এটা প্রাইভেট অ্যাকাউন্ট হয়ে যাবে, আর এটা হচ্ছে তোমার পেজ প্রফেশনাল অ্যাকাউন্ট। তো এটা প্রফেশনাল করার জন্য সিলেক্ট করার পরে এটা নেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করার পরে তোমার যে এখানে পেজ অপশান মানে পেজ থাকবে, পেজের নাম, তো এখানে তোমার মেইন পেজের নাম কী হবে সেটা তুমি দিয়ে দিবে। তো আমরা পেজের নাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, মনে করো যে এটা নাম হয়ে গেল, এটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট বলে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে what category, মানে এখানে তোমার কোন ক্যাটাগরির তোমরা ভিডিও বানাবে সেখানে মানে আপলোড দিবে। মনে করো এন্টারটেনমেন্ট, টেক ভিডিও, তারপরে এডুকেশান, তো সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমরা এখানে টেক লিখছি সিম্পলি। তো দেখতে পাচ্ছ এখানে টেক আসছে। এরপরে যদি আমরা এখানে লিখি এডুকেশন, এডুকেশন ওয়েবসাইট, ঠিক আছে, এরকম যেটা তোমার মানে যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবে এখানে তোমরা সেই ক্যাটাগরিটা এখানে আপলোড করে দেবে বা এখানে লিখে দেবে। তারপরে এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে জেনারেল, বায়ো, কন্ট্যাক্ট আছে, লোকেশান আছে। তারপরে তো এখানে বায়ো তোমার কি লিখতে হবে, যে তোমার পেজের সম্বন্ধে কিছু একটা লিখতে হবে। মনে করো যে তোমার পেজ কী টাইপের ভিডিও ছাড়ো, তোমার সম্বন্ধে কিছু একটা এখানে লিখতে পারো। তারপরে এখানে কন্ট্যাক্ট ওয়েবসাইট থাকলে তোমার দিয়ে দেবে ওয়েবসাইটের নাম, আর এখানে ইমেল দিবে, ফোন নাম্বার দিবে, এগুলো প্রাইভেট থাকবে। তারপরে এখানে লোকেশান দিতে পারো, সিটি দিতে পারো, সিটি বা টাউন। তারপরে যদি তোমার কোনো প্রাইভেট অফিস থাকে তাহলে এখানে সেটা কতক্ষণ পর্যন্ত খোলা থাকে বা কোন সময় খোলা থাকে এটা তোমার নিজেদের মতো করে সিলেক্ট করে নেবে। এটা হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে এখানে ফটো সিলেক্ট করতে বলছে। তো এখানে আমরা একটা সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে মনে করো যে এই ফটোটা আমরা সিলেক্ট করব।
তো আমরা এখানে এই ফটোটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ যে ফটোটা এখানে এসে গেছে। আর এরপর আমরা এখানে কভার ফটোতে ক্লিক করে ফটো সিলেক্ট করে নিতে পারবো। মনে করো যে আমি এই ফটোটা সিলেক্ট করব। তো এখানে লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছ যে এই ফটোটা সিলেক্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা এখান থেকে নেক্সট করে দেবো। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের যতগুলো ফ্রেন্ড আছে, ফেসবুকের যতগুলো তোমার ফ্রেন্ড আছে, তো সেই ফ্রেন্ডগুলোকে তোমরা এখান থেকে রিকোয়েস্ট দিয়ে দিতে পারবে একবারই। তো এখানে তোমাদের সব ফ্রেন্ডদের রিকোয়েস্ট চলে যাবে যে তোমরা একটা পেজ খুলছো, তো এখানে তোমরা এসে ফলো করতে পারো। তো বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে এরপরে তোমরা এখানে সবগুলোকে ইনভাইট করবে, করার পরে মোর সাজেশন চলে আসবে, নেক্সট সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করার পরে পেজ নোটিফিকেশান ওটা সিম্পলি অনে থাকবে। আর এখানে যদি মার্কেটিং বা প্রমোশনাল নোটিফিকেশান থাকে সেটা এখানে অন করলে সেটা চলে আসবে। এটা আপাতত অফ থাক। আর তারপর ডান করে দেবো আমরা। ডান করার পরে দেখতে পাচ্ছ যে তোমার সেই যে ফেসটা তোমরা ক্রিয়েট করলে সেটা এখানে সুইচ হয়ে যাচ্ছে, মানে সেটা তোমার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছ তোমাদের এই পেজটা খুলে গিয়েছে এইরকম করে। তো এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলে তোমার কাছে যে তোমরা যদি কোনো কিছু আপলোড করো সেটা এখানে দেখতে পাবে, কতটা ভিউজ আসলো, কতটা মানে শেয়ার হলো, কতটা লাইক আসলো, ঠিক আছে। মনিটাইজেশান এখানে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ যে not yet available. তো এখান থেকে সাবস্ক্রিপশনে কন্টেন্ট মনিটাইজেশান এখানে যাবে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে নোটিফাই বলে একটা অপশান আছে। তো এটা যখন তোমার ক্রাইটেরিয়া পুরা হয়ে যাবে, এখানে এসে সেট আপ লেখা থাকবে। তো এখানে তোমরা সেট আপ করলে তোমাদের তখন তারপর থেকে তোমাদের টাকা পেতে শুরু করবে। তো এখান থেকে আপাতত এখানে পেজটা একদম রেডি। তো এখন আমরা ডিরেক্টলি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো। তো এখানে আমরা যদি রিল অপশানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো ফটো বা ভিডিও রেডি হয়ে গেছে। তো এখান থেকে তোমরা আপলোড দিতে পারো। মনে করো যে আমি এই ফটোটা আপলোড দেবো। আপলোড দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবো। ক্লিক করে এখানে টাইটেল লিখতে হবে যে ফটোটা কী সম্বন্ধে, এখানে কিছু হ্যাশট্যাগ দিলে দিতে পারো। দেওয়ার পরে এখানে শেয়ার অপশানে ক্লিক করার সাথে সাথে সেই ফটো বা রিলটা আপলোড হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা কত সহজেই একটা ফেসবুক পেজ ওপেন করে নিলাম। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।